এইচএসসি পরীক্ষা 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, যাদের বাংলা প্রথম পত্র খারাপ হয়েছে তাদের জন্য মূলত সুখবর। অর্থাৎ এই সুখবরের কথা বলতেছি কেন বলতো? কারণ হচ্ছে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে 70-এর মধ্যে 23 পেতে হবে। অ্যাভেলেবেল শিক্ষার্থী আছে যারা 70-এর মধ্যে 23 পাবে না। আবার অনেক শিক্ষার্থী দেখা যায় যে 30টা এমসিকিউর মধ্যে 10টা পাবে না। সেক্ষেত্রে তাদের জন্য কিভাবে সুসংবাদ, মূলত এই বিষয়ে বা এই ভিডিওতে সবকিছু জানতে পারবা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের বোর্ডের যে প্রশ্নটা আছে একটুখানি কঠিন হয়েছে, কিন্তু বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে একটু খানি কঠিন হয়েছে এবং এমসিকিউ অনেক শিক্ষার্থীর খারাপ হয়েছে। তারা বলেছে 5টা 6টা 7টা 8টা এরকম এমসিকিউ হবে। এখন এমসিকিউ 0টা হয়েছে মনে করো, আর সৃজনশীল একটাও দেও নাই, সেক্ষেত্রেও কিন্তু তোমরা পাশ করতে পারবা। কিভাবে? বাংলা দ্বিতীয় পত্র যদি তোমরা ভালো করতে পারো তাহলে কিন্তু সমস্যা নাই। এখন বাংলা দ্বিতীয় পত্রের কথা বলি আমি, যে এমসিকিউ যে বিষয়টা, এমসিকিউ আর এমসিকিউ, অর্থাৎ বাংলা প্রথম পত্রের যে এমসিকিউ, বাংলা দ্বিতীয় পত্রের যে এমসিকিউ, এইটা দুইটা মিলে কিন্তু 60 মার্ক। এখন এই 60 মার্কের মধ্যে যদি তোমরা 20 মার্ক পাও, অর্থাৎ যে কোনো একটা পত্রে 20 মার্ক পাইলা আর একটা পত্রে 0 মার্ক পাইলা, তাহলে কিন্তু তোমাকে গড়ে পাস দেওয়া হবে। এখন এইচএসসি এমন একটা প্রক্রিয়া, দুইটা পত্র থাকে। এখন যে কোনো একটা পত্রের সিকিউ বা লিখিত, আর একটা পত্রের সিকিউ বা লিখিত, মানে একই সাবজেক্টের দুইটা পত্র যদি মানে পাস মার্কের যোগ্য হয়, যেমন 70 মার্ক যদি রিটেন হয় বা লিখিত অংশ হয়, এই 70 মার্কের মধ্যে 23 পেতে হবে। এখন দুইটা পত্রের মধ্যে 46 পেতে হবে। এখন দুইটা পত্রের মধ্যে একটা পত্রে তুমি 46 পাইছো আর একটা পত্রে তুমি 0 পাইছো, সেক্ষেত্রে তারপরেও কিন্তু তোমাকে পাস দেওয়া হবে। এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ প্রতি বছর দিয়ে থাকে, এবছর তার ব্যতিক্রম হবে না। অর্থাৎ এবছরও শিক্ষার্থীরা পূর্ণাঙ্গ নাম্বার পাবে, যার কারণে কিন্তু এই তোমাদের জন্য এইটা সুখবর যে যে সকল শিক্ষার্থী বাংলা প্রথম পত্রে খারাপ পরীক্ষা দিয়েছে, বাংলা দ্বিতীয় পত্রে যদি একটু মনোযোগ সহকারে পড়াশোনা করে তাহলে কিন্তু সে সর্বোচ্চ নাম্বার পাবে এবং কি ভালো একটা ফল আশা করবে। এখন যারা ক্লাসের শিক্ষার্থী, ভালো রেজাল্টের শিক্ষার্থী, তারা কিন্তু বাংলা প্রথম পত্র ভালো পরীক্ষা দিয়েছে, আর বাংলা দ্বিতীয় পত্র যদি ভালো পরীক্ষা দিতে পারে সেক্ষেত্রে কিন্তু সে 100% A+ পাবে। অর্থাৎ দুইটা পত্র মিলে যদি 80 80 160 পায় তাহলে কিন্তু তাকে A+ দেওয়া হবে। এখন 150 নাম্বার পাইলো দুইটা সাবজেক্ট মিলা, তাহলে কিন্তু সে A+ এর যোগ্য নয়, A+ দেওয়া হবে না এক্ষেত্রে। তাই অবশ্যই তোমরা বুঝতে পারছো যে তোমাদের এখানে 70-এ 23 না পাইলেও চলবে, 30-এ 10 না পাইলেও চলবে, যদি বাংলা দ্বিতীয় পত্র তোমার ভালো হয়। এখন অনেক শিক্ষার্থী মন খারাপ হয়েছে বর্তমান অবস্থায় যে আমরা এমসিকিউ ভালো দিতে পারি নাই, সিকিউ অংশটা যেভাবেই দিই না কেন এমসিকিউটা ভালো হয় নাই। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই যে তোমাদের কোনো চিন্তার কারণ নাই, তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবা বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।